হে কেশব, সমাধিতে স্থিত স্থির বুদ্ধি সম্পন্ন মহাপুরুষের লক্ষণ কি? স্থিতপ্রজ্ঞ পুরুষ কিভাবে কথা বলেন, কি রূপে অবস্থান করেন, কি রূপেই বা তিনি বিচরণ করেন? অর্জুন চারটি প্রশ্ন করলেন। ভগবান শ্রীকৃষ্ণ স্থিতপ্রজ্ঞের লক্ষণ ব্যক্ত করে বললেন, শ্রী ভগবানুবাচ।
प्रजहाति यदा कामान् सर्वान् पार्थमनोगतान् आत्मन्येवात्मना तुष्टः स्थितप्रज्ञस्तदोच्यते।
পার্থ, যখন মানুষ সমস্ত মনোগত বাসনা সম্পূর্ণরূপে পরিত্যাগ করেন, তখন তিনি আত্মা দ্বারাই আত্মাতে সন্তুষ্ট হন এবং তাকে তখন স্থির বুদ্ধিযুক্ত বলা হয়। কামনাগুলি ত্যাগ করলেই আত্মার দিগদর্শন হয়। এইরূপ আত্মারাম আত্মতৃপ্ত মহাপুরুষকেই স্থিতপ্রজ্ঞ বলা হয়।
दुःखेष्वनुद्विग्नमनाः सुखेषु विगतस्पृहः वीतरागभयक्रोधः स्थितधीर्मुनिरुच्यते।
দৈহিক, দৈবিক এবং ভৌতিক দুঃখে যার মন উদ্বেগহীন, সুখে নিস্পৃহ এবং যার আসক্তি, ভয় এবং ক্রোধ নাশ হয়েছে, মননশীলতার চরম সীমায় যিনি পৌঁছেছেন, তাকেই স্থিতপ্রজ্ঞ বলা হয়। শ্রীকৃষ্ণ অন্যান্য লক্ষণগুলিও বললেন।
यः सर्वत्रानभिस्नेहः तत्तत्प्राप्य शुभाशुभम् नाभिनन्दति न द्वेष्टि तस्य प्रज्ञा प्रतिष्ठिता।
যে পুরুষ সর্বত্র স্নেহবর্জিত, শুভাশুভ প্রাপ্তিতে যিনি আনন্দিত বা দুঃখিত হন না, তার বুদ্ধি স্থির হয়েছে। শুভ পরমাত্ম স্বরূপে সংযোগ করে এবং অশুভ প্রকৃতিতে প্রলুব্ধ করে রাখে। কিন্তু স্থিতপ্রজ্ঞ পুরুষ অনুকূল পরিস্থিতিতে আনন্দিত হন না এবং প্রতিকূল পরিস্থিতিতেও দুঃখিত হন না, কারণ প্রাপ্তযোগ্য বস্তু তার থেকে ভিন্ন নেই এবং সেই বিকারগুলিও নেই যেগুলি পতিত করে দেয়। অর্থাৎ তখন তার সাধনার প্রয়োজন থাকে না। এরূপ ব্যক্তিকে স্থিতপ্রজ্ঞ বলা হয়।
यदा संहरते चायं कूर्मोऽङ्गानीव सर्वशः इन्द्रियाणीन्द्रियार्थेभ्यः तस्य प्रज्ञा प्रतिष्ठिता।
কচ্ছপ যেমন নিজ অঙ্গসমূহ সংকুচিত করে, সেইরূপ এই পুরুষ যখন চারদিক থেকে নিজ ইন্দ্রিয়সমূহকে প্রত্যাহার করেন, তখন তার বুদ্ধি স্থির হয়। বিপদের সম্মুখীন হলেই কচ্ছপ যেমন নিজের মাথা পা সংকুচিত করে, সেইরূপ যে পুরুষ বিষয় বিচরণশীল ইন্দ্রিয়গুলিকে বলপূর্বক বিষয় থেকে আকর্ষণ করে হৃদয় দেশে নিরুদ্ধ করেন, সেই কালে সেই পুরুষের বুদ্ধি স্থির হয়। কিন্তু এটা একটা দৃষ্টান্ত মাত্র। বিপদ দূর হলেই কচ্ছপ নিজ অঙ্গসমূহ পুনরায় প্রসারিত করে। স্থিতপ্রজ্ঞ মহাপুরুষও কি সেই প্রকার বিষয়ে রস নিতে আরম্ভ করেন? এই প্রসঙ্গে বলছেন,
विषया विनिवर्तन्ते निराहारस्य देहिनः रसवर्जं रसोऽप्यस्य परं दृष्ट्वा निवर्तते।
ইন্দ্রিয় দ্বারা যে পুরুষগণ বিষয় ভোগ করেন না, তারা বিষয় থেকে নিবৃত্ত হন, কারণ তারা গ্রহণ করেন না, কিন্তু তাদের আসক্তি দূর হয় না, আসক্তি রয়ে যায়। সম্পূর্ণরূপে ইন্দ্রিয়সমূহকে বিষয় থেকে আকর্ষণ করেন যে নিষ্কাম কর্মীগণ, তাদের আসক্তি পরং দৃষ্ট্বা, পরম তত্ত্ব পরমাত্মার সাক্ষাৎকার হলে নিবৃত্ত হয়। মহাপুরুষ কচ্ছপের মতো নিজের ইন্দ্রিয়সমূহকে বিষয় লিপ্ত করেন না। ইন্দ্রিয়সমূহ বিষয় থেকে নিবৃত্ত হলে সংস্কার লুপ্ত হয়ে যায়, এদের আত্মপ্রকাশ ঘটে না। নিষ্কাম কর্মযোগের আচরণ করে পরমাত্মার প্রত্যক্ষ দর্শনের সঙ্গে সঙ্গে সেই পুরুষের বিষয়াসক্তি দূর হয়। চিন্তন পথে প্রায়ই হঠকারিতা দেখা যায়। দৃঢ় থেকে ইন্দ্রিয়গুলিকে বিষয় থেকে আকর্ষণ করে নিবৃত্ত হয়ে যান, কিন্তু মনে আসক্তি ও বিষয় চিন্তা লেগেই থাকে। এই আসক্তি পরং দৃষ্টবা, পরমাত্মার সাক্ষাৎকার হলেই দূর হয়, তার আগে নয়। পূজ্য মহারাজজি এই সম্বন্ধে নিজের জীবনের একটি ঘটনা বলতেন। গৃহত্যাগের পূর্বে তার প্রতি তিনবার আকাশবাণী হয়েছিল। আমি জিজ্ঞাসা করেছিলাম, মহারাজজি, আপনার প্রতি আকাশবাণী কেন হয়েছিল, আমাদের প্রতি তো হয়নি? তখন মহারাজজি বলেছিলেন, হো এই শঙ্কা মোহু কে ভয় রহি, অর্থাৎ এই সন্দেহ আমারও হয়েছিল। তখন অনুভব হল যে আমি গত সাত জন্ম থেকে সাধু, চার জন্ম কেবল সাধুর বেশে তিলক কেটে ভস্ম মেখে কোথাও কমণ্ডলু নিয়ে বিচরণ করেছি, যোগক্রিয়ার জ্ঞান ছিল না। কিন্তু গত তিন জন্ম ধরে যেমন হওয়া উচিত তেমনি সাধু ছিলাম। আমার অন্তরে যোগক্রিয়া জাগ্রত ছিল। পূর্বজন্মেই নিবৃত্তি হয়ে এসেছিল, কিন্তু দুটি ইচ্ছা বাকি ছিল, স্ত্রী ও গাঁজা। অন্তর্মনে ইচ্ছা ছিল, কিন্তু বাইরে থেকে আমি শরীরকে দৃঢ় রেখেছিলাম। মনে বাসনা ছিল, তাই জন্ম নিতে হয়েছে। জন্মের পর অল্প সময়ের মধ্যেই ভগবান সবকিছু দেখিয়ে শুনিয়ে নিবৃত্তি প্রদান করেছেন। দুই তিন তুড়ি দিয়েই সাধু বানিয়ে দিয়েছেন। এই কথাই শ্রীকৃষ্ণ বললেন যে ইন্দ্রিয়ের সাহায্যে যিনি বিষয় গ্রহণ করেন না, সেই পুরুষেরও বিষয় থেকে নিবৃত্তি হয়। কিন্তু সাধনা করে পরম পুরুষ পরমাত্মার সাক্ষাৎকার হলে বিষয়গুলির আসক্তিও চলে যায়। অতএব সাক্ষাৎকার যতক্ষণ না হয় ততক্ষণ কর্ম করা উচিত। উর কছু প্রথম বাসনা রহি, প্রভুপদ প্রীতি সরিত সোবহি। ইন্দ্রিয়গুলিকে বিষয় থেকে নিবৃত্ত করা অত্যন্ত কঠিন, এর উপর আলোকপাত করলেন।
यततो ह्यपि कौन्तेय पुरुषस्य विपश्चितः इन्द्रियाणि प्रमाथीनि हरन्ति प्रसभं मनः।
কৌন্তেয়, প্রমথনশীল ইন্দ্রিয়সমূহ যত্নশীল মেধাবী পুরুষের মনকে বলপূর্বক হরণ করে, বিচলিত করে দেয়। সেই জন্য
तानि सर्वाणि संयम्य युक्त आसीत मत्परः। वशे हि यस्येन्द्रियाणि तस्य प्रज्ञा प्रतिष्ठिता।
সেই ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণরূপে সংযত করে যোগযুক্ত হয়ে সমর্পণের সঙ্গে আমার আশ্রয়ে এসো। কারণ যার ইন্দ্রিয় সকল বশীভূত হয়েছে তাঁরই বুদ্ধি স্থির হয়। এখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ সাধনের নিষেধাত্মক অবয়বগুলির সঙ্গে তার বিধেয়াত্মক দিকের উপর জোর দিলেন। কেবল সংযম ও নিষেধ দ্বারা ইন্দ্রিয়গুলি বশীভূত হয় না, সমর্পণের সঙ্গে ইষ্টচিন্তন অনিবার্য। ইষ্টচিন্তনের অভাবে বিষয় চিন্তন হবে, যার কুপরিণাম উল্লেখ করলেন ভগবান শ্রীকৃষ্ণ।
ध्यायतो विषयान् पुंसः सङ्गस्तेषूपजायते। सङ्गात् संजायते कामः, कामात् क्रोधोऽभिजायते।
বিষয়সমূহ চিন্তা করতে করতে মানুষের সেই সকলে আসক্তি জন্মে, আসক্তি থেকে কামনা জাগে, কামনা পূর্তিতে বাধা পেলে ক্রোধ উৎপন্ন হয়। ক্রোধ থেকে কি হয়?
क्रोधाद् भवति सम्मोहः, सम्मोहात् स्मृतिविभ्रमः, स्मृतिभ्रंशाद् बुद्धिनाशो, बुद्धिनाशात् प्रणश्यति।
ক্রোধ থেকে মূঢ় ভাব অর্থাৎ অবিবেক উৎপন্ন হয়। নিত্য অনিত্য বস্তুর জ্ঞান থাকে না। অবিবেক থেকে স্মৃতি বিভ্রম হয়, যেমন অর্জুনের হয়েছিল। ভ্রমতীব চ মে মনঃ। গীতা সমাপনের সময় তিনি বলেছেন, নষ্ট মোহ স্মৃতির লব্ধা। কি করা উচিত, কি করা উচিত নয় তার নির্ণয় করা যায় না। স্মৃতি বিভ্রম হলে যোগপরায়ণ বুদ্ধি বিনষ্ট হয় এবং বুদ্ধি বিনষ্ট হলে এই পুরুষ নিজ শ্রেষ্ঠ সাধন পথ থেকে বিচ্যুত হয়। এখানে শ্রীকৃষ্ণ জোর দিলেন যে বিষয়ের চিন্তা করা উচিত নয়। সাধকের নাম, রূপ, লীলা ও ধামেই কোথাও না কোথাও মনকে নিযুক্ত রাখা উচিত। ভজনে অলসতা করলে মন বিষয়াভিমুখ হবে। বিষয়ের চিন্তন থেকে আসক্তি জন্মে, আসক্তি থেকে সেই বিষয়ের কামনা সাধকের অন্তর মনে জাগে। কামনাপূর্তিতে ব্যবধান উৎপন্ন হলে ক্রোধ, ক্রোধ থেকে অবিবেক, অবিবেক থেকে স্মৃতি বিভ্রম এবং স্মৃতি বিভ্রম থেকে বুদ্ধি বিনষ্ট হয়। নিষ্কাম কর্মযোগকে বুদ্ধিযোগ বলা হয়, কারণ বুদ্ধি স্তরে এর বিচার করা উচিত যে কামনাগুলি যেন না জাগে, ফল নেই। কামনা জাগলে এই বুদ্ধিযোগ নষ্ট হয়ে যায়। সাধন করিয় বিচারহীন, মন শুদ্ধ হয়ে নাহি তৈসে। বিচার আবশ্যক। বিচার শূন্য পুরুষ শ্রেয় সাধন থেকে পতিত হয়, সাধন ক্রম ভঙ্গ হয়, সর্বথা নষ্ট হয় না। যেখানে অবরুদ্ধ হয়েছিল ভোগের পর সাধন সেইখান থেকেই পুনরায় আরম্ভ হয়। বিষয়াভিমুখ সাধকের এই গতি হয়। স্বাধীনচেতা সাধক কোন গতি লাভ করেন, একে আধার করে শ্রীকৃষ্ণ বললেন,
रागद्वेषवियुक्तैस्तु विषयानीन्द्रियैश्चरन् आत्मवश्यैर्विधेयात्मा प्रसादमधिगच्छति।
আত্মবিধিপ্রাপ্ত প্রত্যক্ষদর্শী মহাপুরুষ রাগ দ্বেষ মুক্ত হয়ে স্ববশীভূত ইন্দ্রিয়সমূহ দ্বারা বিষয়ানুচরণ, বিষয়সমূহে বিচরণ করেও প্রসাদমধিগচ্ছতি, অন্তঃকরণের নির্মলতা লাভ করেন। তিনি নিজের ভাবদৃষ্টিতে অবস্থান করেন। মহাপুরুষের জন্য বিধিনিষেধ থাকে না, তার জন্য অশুভ বলে কিছু থাকে না যার থেকে তিনি নিজেকে বাঁচিয়ে চলবেন, এবং শুভ বলেও কিছু থাকে না যা তিনি কামনা করবেন।
प्रसादे सर्वदुःखानां हानिरस्योपजायते। प्रसन्नचेतसो ह्याशु बुद्धिः पर्यवतिष्ठते।
ভগবানের পূর্ণ কৃপা প্রসাদ ভগবত্তার সঙ্গে সংযুক্ত হলে সেই পুরুষের সর্বদুঃখের অভাব হয়। দুঃখালয়াম অশাশ্বতম, সংসারের অভাব হয় এবং সেই প্রসন্ন চিত্ত পুরুষের বুদ্ধি শীঘ্রই উত্তম রূপে স্থির হয়। কিন্তু যিনি যোগযুক্ত নন তার অবস্থার প্রতি আলোকপাত করলেন।
नास्ति बुद्धिरयुक्तस्य न चायुक्तस्य भावना न चाभावयतः शान्तिः अशान्तस्य कुतः सुखम्।
যোগ সাধনা শূন্য পুরুষের অন্তঃকরণে সকাম বুদ্ধি থাকে। ওই অযুক্ত ব্যক্তির অন্তঃকরণে ভাবও হয় না। ভাববিহীন পুরুষের শান্তি কোথায়? এইরূপ অশান্ত পুরুষের সুখ কোথায়? যোগক্রিয়ার আচরণ করবার পর কিছু অনুভব হলেই ভাব জন্মায়। জানে বিনু না হই পরতীতি, ভাব না হলে শান্তি হয় না এবং অশান্ত পুরুষের সুখ অর্থাৎ শাশ্বত সনাতনের প্রাপ্তি হয় না।
इन्द्रियाणां हि चरतां यन्मनोनुविधीयते तदस्य हरति प्रज्ञां वायुर्नावमिवाम्भसि।
বায়ু যেমন জলস্থিত নৌকাকে বলপূর্বক গন্তব্যস্থান থেকে দূরে নিয়ে যায়, সেইরূপ বিষয়সমূহে বিচরণশীল ইন্দ্রিয়গুলির মধ্যে যে ইন্দ্রিয়টিকে মন অনুসরণ করে, সেই একটিমাত্র ইন্দ্রিয়ই ওই অযুক্ত পুরুষের বুদ্ধি হরণ করে। অতএব যোগের আচরণ অনিবার্য। ক্রিয়াত্মক আচরণের উপর শ্রীকৃষ্ণ পুনরায় জোর দিলেন।
तस्माद्यस्य महाबाहो निगृहीतानि सर्वशः इन्द्रियाणीन्द्रियार्थेभ्यः तस्य प्रज्ञा प्रतिष्ठिता।
হে মহাবাহ, সেই জন্য যে পুরুষের ইন্দ্রিয়সমূহ বিষয় থেকে সর্বপ্রকারে নিবৃত্ত হয়েছে, তার বুদ্ধি স্থির হয়। বাহু কার্যক্ষেত্রের প্রতীক। ভগবানকে মহাবাহু এবং আজানুবাহু বলা হয়। তিনি হাত পা ব্যতীত সর্বত্র কার্য করেন। তাতে যিনি স্থিতি লাভ করেন অথবা যিনি সেই ভগবত্তার দিকে অগ্রসর, তিনিও মহাবাহু। শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ই মহাবাহু।
या निशा सर्वभूतानां तस्यां जागर्ति संयमी, यस्यां जाग्रति भूतानि सा निशा पश्यतो मुनिः।
সর্বভূতের পক্ষে পরমাত্মা রাত্রিস্বরূপ, কারণ তিনি দৃশ্যমান নন, বিচারের অধীন নন। তাই রাত্রিস্বরূপ সেই রাত্রিতে পরমাত্মাতে স্থিত সংযমী পুরুষ উত্তম রূপে দেখেন, বিচরণ করেন, জাগ্রত থাকেন, কারণ সেখানে তার প্রবেশের অধিকার আছে। যোগী ইন্দ্রিয়সমূহের সংযমের দ্বারা তাতে স্থিতি লাভ করেন। যে বিনাশশীল সাংসারিক সুখ ভোগের জন্য ভূতগণ দিন রাত পরিশ্রম করে, যোগীর পক্ষে তা রাত্রিস্বরূপ। রমা বিলাসুরাম অনুরাগী তজত বমন জিমি জন বড় ভাগী। যিনি পরমার্থ পথে নিরন্তর সজাগ এবং ভৌতিক ইচ্ছা থেকে সর্বথা মুক্ত, তিনি ইষ্টে প্রবেশ লাভ করেন। তিনি এই সংসারেই থাকেন, কিন্তু তার উপর সংসারের কোনো প্রভাব পড়ে না। মহাপুরুষ কিভাবে অবস্থান করেন, এখানে তারই বর্ণনা।
आपूर्यमाणमचलप्रतिष्ठं समुद्रमापः प्रविशन्ति यद्वत् तद्वत् कामायं प्रविशन्ति सर्वे स शान्तिमाप्नोति न कामकामी।
যেমন পরিপূর্ণ অচল প্রতিষ্ঠিত সমুদ্রে নদীগুলি প্রচণ্ড বেগে প্রবেশ করে, তাতে লীন হয়ে আত্মহারা হয়ে যায়, সেইরূপ পরমাত্মাতে স্থিত স্থিতপ্রজ্ঞ পুরুষের মনে ভোগগুলি কোনো বিকার উৎপন্ন না করে তার মধ্যে বিলীন হয়ে যায়। এরূপ পুরুষ পরম শান্তি লাভ করেন। কিন্তু যিনি বিষয় কামনা করেন তার পক্ষে শান্তি লাভ অসম্ভব। ভয়ঙ্কর বেগে প্রবাহিত নদীগুলির স্রোত ফসল নষ্ট করে, প্রাণীদের হত্যা করে, নগর প্লাবন হাহাকারের সৃষ্টি করে প্রচণ্ড বেগে সমুদ্রে মিলিত হয়। কিন্তু সমুদ্রে বিক্ষোভের সৃষ্টি করতে পারে না, বরং তাতেই সমাহিত হয়। সেইরূপ স্থিতপ্রজ্ঞ মহাপুরুষের প্রতি বিষয়ভোগ ততটা বেগেই আসে, কিন্তু সমাহিত হয়ে যায়। ওই মহাপুরুষের অন্তরে শুভ অথবা অশুভ কোনো সংস্কার উৎপন্ন করতে পারে না। যোগীর কর্ম অশুক্ল ও অকৃষ্ণ হয়, কেননা যে চিত্তে সংস্কার উৎপন্ন হতো তা নিরুদ্ধ এবং বিলীন হয়ে গেছে। এর সঙ্গেই ভগবত্তার স্থিতি লাভ হয়েছে। এখন সংস্কার জন্মাবে কোথায়? এই একটি শ্লোকেই শ্রীকৃষ্ণ অর্জুনের অনেকগুলি জিজ্ঞাসার সমাধান করে দিলেন। তার জিজ্ঞাসা ছিল যে স্থিতপ্রজ্ঞ মহাপুরুষের লক্ষণ কি, কিভাবে কথা বলেন, অবস্থান করেন, বিচরণ করেন। শ্রীকৃষ্ণ একটা বাক্যেই উত্তর দিলেন যে তিনি সমুদ্রবৎ হন, তার জন্য বিধিনিষেধ হয় না যে এইভাবে বসো, এইভাবে চলো। তিনি পরম শান্তি লাভ করেন, কারণ তিনি সংযমী, ভোগাকাঙ্ক্ষী শান্তি পান না। এর ওপর জোর দিয়ে বলা হয়েছে,
विहाय कामान्यः सर्वान् पुमांश्चरति निःस्पृहः निर्ममो निरहङ्कारः स शान्तिमधिगच्छति।
যে পুরুষ সমস্ত কামনা ত্যাগ করে নির্মম, আমি ও